আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের একমাত্র জীবিত জমিদার মানববাবুর বাড়িতে।
তো গাইজ, আমরা এই মুহূর্তে চলে আসছি গাঙ্গাটিয়া হোসেনপুর জমিদার বাড়িতে, যেটা মানে এখনও এই জমিদার বাড়ি অক্ষত আছে। মানে বাংলাদেশের অনেক জমিদার বাড়িগুলা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু আমরা কিশোরগঞ্জের এই হোসেনপুর গাঙ্গাটিয়ার যে জমিদার ছিল ওনার বাড়িটা এখনো অক্ষত, প্রত্যেক জীবিত আছে।
আর উনি হচ্ছে এখনো জীবিত আছে,
প্রতিদিনই এই গাঙ্গাটিয়া জমিদার বাড়িতে দর্শকরা আসে, পর্যটকরা আসে তারা দেখার জন্য, জমিদার বাড়ির সৌন্দর্য উপভোগ করার জন্য।
অনেক পর্যটক আসে।
এখানে অনেক কিছু আছে, কদম গাছ, একটা আম গাছ আছে অনেক বড় আম গাছ, একশো বছরের বেশি গাছের বয়স।
একশো বছরের চেয়েও বেশি গাছের বয়সটা।
তাই আমরা চেষ্টা করবো আজকে সেই জমিদারের পুত্র মানববাবুর সাথে কথা বলার জন্য। তো আমরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমরা চেষ্টা করছি ওনার সাথে কথা বলবো।
আমরা যখন জমিদার বাড়ির প্রধান গেট পার হলাম, চোখের সামনে খুলে গেল এক শান্ত নীরব দৃশ্য। সারি সারি উঁচু নারিকেল গাছ মাথা উঁচু করে যেন আকাশ ছুঁতে চায়। হালকা বাতাসে পাতা দুলছে ধীরে ধীরে, যেন সময়ও এখানে একটু থেমে গেছে। প্রকৃতির এই সাজানো সৌন্দর্য যেন জমিদার বাড়ির গর্বের এক নিঃশব্দ পাহারাদার। আরও কিছু দূর এগিয়ে আমাদের চোখে পড়ল একটি পুরনো বকুল গাছ। নিরীহ মনে হলেও এই গাছ বয়ে বেড়াচ্ছে এক ভয়াবহ ইতিহাস। এই গাছের নিচেই ঝুলিয়ে হত্যা করা হয়েছিল মানববাবুর পিতাকে। পাক হানাদার বাহিনীর নির্মম অত্যাচারের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সে আজও। পাতায় পাতায় জমে আছে কান্না, শাখায় শাখায় লুকিয়ে আছে এই জাতির ক্ষতবিক্ষত অতীত। আরেকটু সামনে যেতেই চোখে পড়ে কদম গাছ। কদম গাছ শুধু বর্ষার সৌন্দর্যই বহন করে না, এর শিকড়ের সঙ্গে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। এই গাছের নিচে দিনের আলো ফোটার আগেই পাক হানাদার বাহিনী নির্মমভাবে হত্যা করেছিল মানববাবুর পরিবারের অন্য সদস্যদের। অপর জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল ব্রিটিশ ইন্দ্র মুঘল মিশ্র স্থাপত্যে। সুন্দর খোদাই করা জানালা ও দরজা, পুরো বাড়ি জুড়ে ছিল রাজকীয় এক গাম্ভীর্য। এটাই ছিল প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্র। রাজস্ব আদায় প্রজাদের অভিযোগ শোনা হতো এখানে। দিনের শুরুতেই জমিদার সাহেব বসতেন কাঠের চেয়ার টেবিলে, পাশে থাকতো মোহরদার ও লাঠিয়াল। এটা ছিল সাংস্কৃতিক আয়োজনের প্রাণকেন্দ্র। তানপুরা, তবলা, সেতার, রাত্রির জলসায় কবি গায়কদের জমজমাট পরিবেশনা চলত। এখানে জমিদার তার দরবার বসাতেন, প্রজাদের বিচার, ব্যবসায়িক আলোচনা হতো এখানেই।
Somebody, they killed my father. What is the fault of my father?
Sir, আপনাদের এই যে আম গাছটা তো অনেক দিনের পুরানো, প্রায় শত বছর আগে।
এইটা জন্ম থেকে দেখছি।
এই আম গাছের একটা কথা আছে যে এখানে আপনাদের একটা বেল ঘন্টা ছিল ছিল এটা কি কারণ?
হ্যাঁ হ্যাঁ ছিল। ওই ঘন্টা দিলে একটা স্নানের, একটা খাওয়ার।
আসসালামু আলাইকুম।
আপনি কি কি বলছেন আমি বুঝি না। ও
আমি এই জেলার দায়িত্বে আছি।
আচ্ছা, এই যে এখানে স্ক্রু দিয়া লাগানো, এই এইটুক, এই এইটুক।
ও।